দই তো অনেক খেয়েছেন বন্ধুরা, তবে এবার আমি আপনাদের তৈরি করে দেখাবো আম দই। এটা খেতে যেমন সুস্বাদু হয় আর এত টেস্ট হয় খেতে, একবার না খেলে তো বুঝতেই পারবেন না। তা চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আম দই। এটা একটা অসাধারণ রেসিপি, এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়। আর আমের গন্ধ তো একেবারেই সম্পূর্ণ ভুরভুর করবে, আর সাথে কিন্তু দই, বুঝতেই পারছেন খেতে কতটা সুন্দর হবে। তা চলুন একবার দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি এক লিটার দুধকে জাল করে এরকম ঘন করে নিয়ে এসেছি। ঘন করে কিন্তু বেশ তিন ভাগের দু ভাগ রাখতে হবে। আর এবার আমি আমদই পাতার জন্য কিন্তু এরকম একটা ছোট খুঁড়ি, একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি, একটা ছোট স্টিলের বাটি। আমি তিনটে পাত্রে কিন্তু আমদইটা জমাবো। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো টক দই। আর এই টক দইটা কিন্তু বন্ধুরা একটু আমি ছেঁকনিতে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কিন্তু টক দইটা বেশ ভালো করে হাতা চামচ দিয়ে ফেটাতে হবে। বেশ ফেটানোটা হয়ে গেলে কিন্তু আমি এখানে বেশ এক চামচ মতন আম দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমটা আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ভালো করে মিহি করে নিয়েছি। আর দিয়ে তোমার এক টোপ ফুড কালার দিয়ে দিলাম। এটা দেখতেও অসাধারণ হবে। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু আম দই, আমের কালারটা আসার জন্য কিন্তু আমি সামান্য একটু ইউজ করেছি। আর এখানে দেখুন হাত দিয়ে দেখতে হবে যে দুধটা কতটা ঠান্ডা হয়েছে। দুধ কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে, না হলে কিন্তু এই টক দই আর আমের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা কেটে যাবে। আর দেখুন আমি এই এই দইটা দেওয়ার পরে কিন্তু দুধটা এক ফোঁটাও কাটবে না। আর এরকমভাবে ভালো করে দইয়ের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। দই আর দুধ সমস্ত মিশ্রণটা কিন্তু এরকম করে দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। আর কতটা ঘনত্ব হয়েছে দেখলেই তো বুঝতে পারছেন। আর এবার কিন্তু একটু দই এই হাঁড়িটার মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন বেশ সুন্দর করে কিন্তু আমি পাত্রের গায়ে মাখিয়ে নিলাম। আর এবার কিন্তু আমি এই দইয়ের মিশ্রণটা এর ভিতরে ঢেলে দেব। তিনটে পাত্রে কিন্তু সমান করে আমি ঢেলে দিলাম। আর এবার কিন্তু একটা সাদা কাগজ দিয়ে মুখগুলো ভালো করে বেঁধে দিলাম, যাতে এর ভিতরে হাওয়া না প্রবেশ করে। দেখুন সুন্দর করে মুখগুলো কিন্তু আমি গার্ডার দিয়ে আটকে দিলাম।
এবার কিন্তু আমি এটা গরম জায়গায় রাখার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন যাতে এগুলো একটু গরম জায়গায় রেখে দেওয়ার, তাহলে কিন্তু জমতে সুবিধা হবে। আমি এখানে একটা তক্তপোষের উপরে রেখে কিন্তু হালকা একটা কম্বল দিয়ে চাপা দিয়েছিলাম, সারা রাত্রের জন্য রেখে দিলাম। ফিরে এলাম দশ থেকে বারো ঘন্টা পর, আর দেখুন দইটা কতটা সুন্দর আমার জমেছে, আর একদম কিন্তু পারফেক্ট জমে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে দই। এবার কিন্তু আমি এটা কেটে সার্ভ করে দেখাবো আপনাদের যে কতটা পারফেক্ট জমেছে। দেখুন চামচের সাহায্যে কিন্তু কেটে আমি পাত্রে তুলে নিলাম, আর কতটা সুন্দর জমেছে দেখুন। আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে নেবেন আর সবাই মিলে পরিবেশন করে এক জায়গায় আনন্দ করে এরকম একটা আম দই তৈরি করে বানিয়ে খেতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তা আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দইটা কিন্তু আমি একটু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা একটু খেয়ে কিন্তু আমি দেখলাম দইটা কিন্তু দারুণ হয়েছে খেতে, অসাধারণ।